সম্পর্কিত অনেক তথ্য আমার কাছে চলে এসছে অনেক তথ্য, প্রচুর তথ্য, প্রচুর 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 হিউজ পরিমাণ তথ্য, যেটা আমি বলিনি, অনেক দিন আগেই চলে এসছে। এই যে মাস্টারমশাইয়ের যে কথাগুলো তোমরা শুনছো না, এগুলো আমি বহুদিন আগে জানি, কিন্তু আমি প্রয়োজন মনে করি না যে এগুলো দেওয়ার, কারণ মাস্টারমশাই আমাদের পার্ট না। কিন্তু কখনো কখনো মাস্টারমশাই আমাদের পার্ট হয়ে যাচ্ছে, আমাদের ইউটিউবের পার্ট হয়ে যাচ্ছে। কারণ যে ফ্ল্যাটটা ওনার, সেই ফ্ল্যাটে যাকে ভাড়া দিতে তিনি মহিষী নারী, আর তার সাথে সে রিলেটেড, ওই জন্য কখনো কখনো উনি আমাদের পার্ট হয়ে যাচ্ছে। নাহলে মাস্টারমশাই আমাদের ভিডিওর কোনো পার্টই না, কিন্তু উনিও ইন্টারেস্টেড, উনি ইন্টারেস্টেড, কখনো কখনো কোথাও কোথাও গিয়ে কমেন্ট করছে, প্রমাণ করতে চাইছে উনি এটা নন, কিন্তু উনার অনেক প্রমাণ আমার কাছে আছে। এবং বিগত 15-20 দিন কি তারও বেশি যখন ওই ভিডিওটা করেছিলাম, বিদেশ থেকে একজন ফোন করেছিল। তারা নিশ্চয়ই তোমরা আজকের ডেটে বুঝে গেছো যে বিদেশ থেকে আমাকে কে ফোন করেছিল এবং উইথ প্রুফ সহ ফোন করেছিল, এবং সে আমাকে যথেষ্ট প্রমাণ দিয়েছে এই মাস্টারমশাইয়ের অনেক কীর্তি কাহিনী, এবং আমাকে পারমিশন দিয়েছিল যে আপনি ওয়াইটিতে ইউটিউবে বলবেন, দরকার হলে বলবেন, কিন্তু আমি মনে করিনি, আমি বলেছি না, প্রয়োজনার্থে দেবো, প্রয়োজন হয়নি। কিন্তু আজকে একটা ঘটনা ঘটে গেছে, সেই জন্য আজকে আমি তোমাদের একটা প্রুফ অন্তত দেবো। না, ওই বিদেশের মানুষের প্রমাণ নয়, সে তো অনেক পরে। তাছাড়াও অনেক প্রত্যেক দিন আমার কাছে অনেক কাহিনী আসছে যেগুলো ইউটিউব রিলেটেড না, কিন্তু ওই মাস্টারমশাইয়ের অনেক কাহিনী ব্যক্তিগত কাহিনী, কারণ ওরা মানে দুই তরফই সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু ছড়াচ্ছে, দুই তরফই, মানে সত্যি ঘটনাই ছড়াচ্ছে, এও ছড়াচ্ছে ও ছড়াচ্ছে, কারণ একদম গুণে ভরা এরা। তো যাই হোক, সেই সোশ্যাল মিডিয়ার মানে ফেসবুকের কিছু ধরে মাস্টারমশাই অনেক কিছু আমাদের সামনে আসছে। এরও 5 গুণ আমার কাছে আছে, আমার কাছে আছে। আবার বলছি আমি প্রয়োজন মনে করিনি, করি না। আবার যখন মনে করব, যেমন আজকে প্রয়োজন মনে করব, তোমাদের একটা কল রেকর্ডিং আজকে শোনাবো। মাস্টারমশাই তো ফ্ল্যাট মালিক, আর ফ্ল্যাটের জমির মালিক যে, সে কি বলেছেন, কি বলেছেন, কেন ওই ফ্ল্যাট নিয়েছে, ওই ফ্ল্যাটে কি হয়, আদেও প্রথম যে মাস্টারমশাই কথাটা বলেছিল স্বামী স্ত্রী এসেছিল, সেটা কতটা সত্যি, আদেও মাস্টারমশাই জানতেন কি না যে টিনু যার সাথে থাকবেন সেটা ওর হাজব্যান্ড কি না, সবটা আজকে তোমাদের সঙ্গে ক্লিয়ার দেবো, ক্লিয়ার করবো। শুধু উনি না, শুধু মাস্টারমশাই না, এর সঙ্গে অনেকে আছে, অনেকে না, আর একজনও আছে যিনি সবটা জানেন, তার কোনো আপত্তি নেই ওই ফ্ল্যাটে বন্ধু নিয়ে থাকুক, বয়ফ্রেন্ড নিয়ে থাকুক, নাকি সরকার স্বীকৃত, তাই তার কোনো আপত্তি নেই। সেই প্রমাণটা আমি দেবো যে সেই কথোপকথন, হ্যাঁ হয়তো ভয়েস এফেক্ট করে দেবো, কারণ আমাকে শাসিয়েছে কেউ একজন যে আপনি এটা দেবেন, আমি অবশ্যই দেবো, অবশ্যই দেবো, পারমিশন দিলেও দেবো, পারমিশন না দিলেও দেবো। কারণ ওই ফ্ল্যাটটা টিনু পেয়ে গেল, মানে টিনু রয়েছে, তারপরেও টিনু মিথ্যা কথা ছড়াচ্ছে যে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে, সেই জন্য তাকে পালিয়ে গিয়ে বাপের বাড়িতে গিয়ে থাকতে হচ্ছে। আসলে সেটা নয় তো, আসলে সেটা নয়, কারণ ওইটা একটা অভিসার কেন্দ্র করে রেখেছে। ওটাই সপ্তাহে দুদিন একদিন যাবে, থাকবে, আবার বাপের বাড়িতে এসে থাকবে। কারণ ওর ব্লগিং করতে গেলে মানুষ লাগে, একটা ব্লগারের বাড়িতে একটা ব্লগিং করতে গেলে মানুষ লাগে, একা একা ব্লগিং হয় না। সেক্ষেত্রে বৌদিকে মাকে কতদিন টেনে নিয়ে যাবে? তাদেরও সংসার আছে, বৌদি নতুন সংসার আছে, নতুন জীবন আছে, মা নিজের সংসার আছে, সর্বোপরি মা নিজের ব্লগার হয়ে গেছে এখন, মার ভিডিও আছে, অতএব সঙ্গ দিচ্ছে না, সেই জন্য তাকে দৌড় আসতে হয়েছে বাপের বাড়িতে থাকতে। তাছাড়াও তোমরা বুঝে গেছো যে শুক্রবার কেন এসেছিলো, শনিবার ফোকলার জন্মদিন ছিল, তারপরেও কালকে রাত্রিবেলা সন্দীপের একটা করা লাইভে ফোকলা কিনাচন নেচেছে দেখো, সন্দীপকে কি কি বলেছে দেখো, সব স্ক্রিনশট রেখে দিয়েছি, আর হয়তো পড়ে শোনাতে পারবো না, কিন্তু বড় বড় করে তোমাদের কাছে দেখিয়ে দেবো যে কিলাফান লাফিয়েছে। হ্যাঁ, পুরনো কাসন্দি ঘেটেছে সন্দীপ, তার বন্ধুর পুরনো কাসন্দি ঘেটেছে। এক বছর হয়েছে না রিইউনিয়ন, তাই তো বলে, এক বছর উৎসব পালন করেছে যে ওর ঘাট থেকে রাহু কিভাবে নেমে গেছে, শনি মানে সন্দীপের বন্ধুর ঘাট থেকে কীভাবে শনি নেমে গেছে, সেইটা সন্দীপ একটু উদযাপন করেছে। তার বন্ধুর জীবনটা যে একদম পরিষ্কার হয়ে গেছে, সেই রাহু নেমে না গেলে তার বন্ধু বুঝতেই পারতো না তার জীবনে সে এত কিছু ডিজার্ভ করে, তার জীবনটা এত সুন্দর হতে পারে সামনের দিন। সেই রাহু নেমে যাওয়ার পরেই সেই সন্দীপের বন্ধু সুন্দর অট্টালিকা করেছে, তার বন্ধুর মুখ না বেঁচে বাড়ি ঘর করেছে, ফার্নিচার সাজিয়েছে, সুখের সংসার, শুধু একটা কণা বাকি আছে, সেটাও হয়তো সামনের দিনে হয়ে যাবে, 16 কলা পূর্ণ হয়ে যাবে। সেই বন্ধু সন্দীপের সে বন্ধু বুঝতেই পারেনি রাহুর গ্রাসে ছিল সে, আর রাহুর গ্রাসটা নেমে গেছে, তাই সন্দীপ কালকে ওই বন্ধুর পুরনো কাসন্দি একটু ঘেটেছে ঘেটেছে, বুঝতে পেরেছো? আর সেই পুরনো কাসন্দি বলতে গিয়ে কিলাফালাফি করেছে ফোকলা, কিলাফালাফি করেছে লাইভে এবং লাইভের বাইরে বেরিয়েও। চলো তোমাদের সবটা দেখাবো, সবটা দেখাবো। আর তোমাদের আজকে একটা কল রিভিল করে শোনাবো যে টিনু যে ওইখানে ওর বয়ফ্রেন্ডকে নিয়ে থাকবে, তাতে ফ্ল্যাট ওনার বলবো না, ওই ফ্ল্যাটের জমির মালিকের কোনো অবজেকশন ছিল না, থাকতেই পারে, এটা নাকি আইন সিদ্ধ, আইন সিদ্ধ, এটা সমাজ সিদ্ধ। সমাজের মধ্যে একটা মেয়ে পরকীয়া, একটা বউ পরকীয়া করে পরকীয়ারত বউ থাকবে, সেটা সমাজ স্বীকৃত, সেটা আইন স্বীকৃত, সেটা সমাজ স্বীকৃত। আমার অবাক লাগলো শুনে, আমার অবাক লাগলো। তোমাদের ওই জন্য কিছুটা তুলে দেবো। আর মাস্টারমশাই আমাকে বলতেন, ও উনি টিনুর ভিডিও দেখে না, জানেও না, সবটা উনি দেখেনি না, কিন্তু উনি কিন্তু আপডেট, টিনু কাকে নিয়ে রয়েছে, কী বৃত্তান্ত, সবটা আপডেট। তবে হ্যাঁ, তোমরা যদি খুব ভালো করে আমি যে ভয়েসটা দেবো সেটা যদি শোনো, তাহলে তোমরা শুনতে পাবে সেখানে দুজন অবজেকশান করেছিল, দুজনের নাম পরিষ্কার বোঝা যাচ্ছে অবজেকশন ফ্ল্যাটে দুজন করেছিল এবং মাস্টারমশাইকে দুজন ফোন করেছিল, সেই ভয়েসের মধ্যে সেই দুজনের নাম আছে। ওই যে বলছে না প্রতিবাদ হয়েছে, অবজেকশন হয়েছে, এই দুজন প্রতিবাদ করেছিল মাস্টারমশাইকে এবং মাস্টারমশাই সেইটা আমার মনে হয় সেইটা টিনুর কানে দিয়েছে, যার জন্য টিনু ভয় পেয়েছে, ভয় পেয়েছে। তাছাড়া ভয় পাওয়ার আর কোনো কারণ নেই, কোনো কারণ নেই, কারণ সেটা টেক আপ করে নিয়েছে। এই যে দাদা আপ্পাদা, আপ্পাদা আপ্পাদা আছে না, আপ্পাদা হচ্ছে ফ্ল্যাটের সর্বেসর্বা কর্তা, তিনি টেক আপ করে নিচ্ছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও ওপেনিংটাই অনেকটা বড় হয়ে গেছে। বন্ধুরা কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভিডিওটা স্টার্ট করার আগে বলি, আজকে পশ্চিমবঙ্গের সব জায়গায় আন্দোলন চলবে। এই যে আরজি করের যে মেয়েটার ধর্ষণের প্রতিবাদে প্রত্যেকটা জায়গায় আন্দোলন চলবে। আজকে রাত্রির 11টায় থানার কাছে আন্দোলন যাব আমি, ইচ্ছা আছে, যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব, লাইভ করতে পারি, ইচ্ছা আছে রাত্রির 11টা থেকে লাইভ করতে পারি। প্রতিবাদ মিছিলে আমি যাব, প্রতিবাদের ওখানে আমি থাকবো। আর যদি পারি তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি কোনো অসুবিধা না হয়, কোনো বিপদে না পড়ি, তাহলে আজকে 100% ইচ্ছা আছে যে আজকে যে থানার মোড়ে প্রতিবাদী আন্দোলন হবে, সেই আন্দোলনে সামিল হব। তো যাই হোক, আজকে টিনুর ভিডিওতে অনেক দেখলাম নারী স্বাধীনতা, নারীর নিরাপত্তা, নারীর নিরাপত্তা নিয়ে অনেক জ্ঞান দিয়েছে। তার নিচে কমেন্ট এসছে নারীর নিরাপত্তা এই শব্দটার মানে কি তুমি বোঝো, মানে কি বোঝো? যাই হোক, ওই আরজিকরের কাণ্ডটা নিয়ে ও নিজের উপরে নিয়ে অনেক লেকচার মেরেছে, কিন্তু আজকের আমার ভিডিও সেটা নিয়ে নয়। আজকে আমার ভিডিও সম্পূর্ণ আলাদা, কারণ ওয়াইটিতে অনেক কিছু উঠে আসছে, মাস্টারমশার অনেক কাহিনী উঠে এসছে, যে কাহিনীগুলো অলরেডি আমার কাছে আছে এবং আরও অনেক কাহিনী আছে, আরও অনেক কাহিনী আছে, কিন্তু আমি প্রয়োজন মনে করিনি, যে এগুলো ওয়াইটির একটা পার্ট, এটা যার যার কন্টেন্ট সে কীভাবে প্রেজেন্ট করবে সম্পূর্ণটা তার বিষয়। যারা করেছে সেটা সম্পূর্ণ তার বিষয়, তারা ভালো বুঝেছে, মনে করেছে দেওয়ার দরকার, অবশ্যই তারা দিয়েছে। তো যাই হোক, আজকে তোমাদের বলবো যে আমার সাথে কথা হয়েছিল, কথা হওয়ার পরে আমার কাছে একটা নতুন আপডেট এসছে, মাস্টারমশাইয়ের একটা নতুন আপডেট এসছে। আমি বাধ্য হব সেই আপডেটটা তোমাদের সঙ্গে তুলে ধরতে। আর তার আগে বলি যে কালকে যখন সন্দীপ লাইভ করছিল না, লাইভে ফোকলা কি লাফালাফি করছে, কি লাফালাফি করছে, কি সমস্ত নোংরা নোংরা কথা সন্দীপকে বলছে, হ্যাঁ বন্ধুরা, ওই যে আমি এই একটা আইডি ছিল না, কারণ আমি যখন ভিডিওটা করেছিলাম ওই আইডি দিয়ে সমস্ত মানে বিশেষ করে টিনু আর সন্দীপের কমেন্ট বক্সে যখন কমেন্ট করছিল, অবশ্যই টিনুর কমেন্ট বক্সে যখন কমেন্ট করছে তখন সন্দীপের বিপরীতে, আবার সন্দীপের কমেন্ট বক্সে যখন কমেন্ট করছিল তখন সন্দীপকে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছিলো। হ্যাঁ, তো যাই হোক, এরকম অনেকের কমেন্ট বক্সেই কমেন্ট করেছিল, আমি সেই মেয়ে যে সন্দীপকে খুব ভালোবেসে ফেলেছিল। যাই হোক, ফেক আইডি, অবশ্যই ফোকলার ফেক আইডি দিয়ে কমেন্ট করছিল। তারপরে যখন তার ফেস তুলে নিয়ে আমি ভিডিও করেছিলাম, তারপরের দিকে কিন্তু আজ পর্যন্ত সেই কমেন্টটাকে আর দেখা যায়নি, কোনো কমেন্ট বক্সে দেখা যায়নি সেই কমেন্ট বক্সে। তো তারপরেও কালকে হঠাৎ সন্দীপের কমেন্ট বক্সে প্রথমে তো খুব লাফালাফি করেছে, সত্যিটা সামনে চলে এসছে না। আমি তোমাদের 100% শিওর করে বলছি ওটা ফোকলার আইডি। ফোকলা এরকম অনেক আইডি আছে, এরকম আইডি দিয়ে দিয়ে ও করে, কমেন্ট করে, জ্বলে পড়ে যাচ্ছে, সব সামনে চলে আসছে। ফার্স্ট পার্টেই এরকম লাফাচ্ছে, ফার্স্ট পার্টেই। এই আইডিটা বলেছিল আমি তোমাকে বিয়ে করতে চাই, আমি ননদ, সীমার আইডিতে গিয়ে বলেছিল আমি তোমার ননদ, আমাকে তাড়াতাড়ি তুলে নাও, এরকম আমি একটা ভিডিও করেছিলাম। তারপরেও কালকে এত নোংরা নোংরা কমেন্ট করেছে, মানে অবাক লাগছে যে তোমাদের বলবো, দেখো এখানে লিখেছি যে সন্দীপের অমুকটা নেই, অমুকটা নেই, তুই তো খুব ভালো জানিস, নেই, সেই জন্যই তো তোর কাছে দৌড়ে গেছে টিনু। এমনিই তো সন্তানটা জন্ম দিয়ে দিয়েছে না টিনু, সন্দীপের নেই জন্যই তো। আর একটা দেখো যে সন্দীপের ড্যাশ দাঁড়ায় না, কি নোংরা ভাষা দেখো। তার মানে কি বলবে, কে বলবে এটা? এটা একমাত্র ফোকলা ছাড়া এই ধরনের উক্তি কেউ করে? তো তুলে দিলাম দেখো। তাহলে যখন ওই জন্যই তো এইগুলো হয় না জন্যই তো তোর কাছে চলে গেছে প্রেমের টানে, আর কিচ্ছু না, এই জন্য গেছে তো। এই যে যেগুলো তুই বললি এগুলো নিশ্চয়ই জানিস, তুই জানিস এগুলো, সেই জন্যই চলে গেছে, ওই যে ফোকলা তোর কাছে চলে গেছে। নাহলে তুই এগুলো জানলি কি করে, এগুলো বললি কি করে, বললি কি করে? তাহলে তুই জানিস, টিনুর থেকে শুনেছিস, সেই জন্য টিনু বলেছে, কারণ শুনেছিলাম দালালের ভয়েসে শুনেছিলাম, বলেছিলি সন্দীপের কী কী ফল্ট, ফুলশয্যার রাত্রে কী কী করেছিল, তারপরে এক বছর ধরতে দেয়নি, এগুলো তো সত্যি কথাই। টিনু গল্প না করলে তুই জানিস নি, আর টিনু এগুলো গল্প করেছে জন্যই দেখ আইডি দিয়ে, ফেক আইডি দিয়ে এরকম এরকম ভাষা সন্দীপের কমেন্ট বক্সে লিখতে হয়েছে, এরকম ভাষা লিখতে হয়েছে তোকে। কেন বলতো? তোর জ্বলে যাচ্ছে তো, তুই ভাবছিস কখন সন্দীপ আসল বেড়ালটাকে কপ করে ঝোলা থেকে বার করে নেয়, ভয় পাচ্ছিস, তটস্থ হয়ে রয়েছিস। আমাকে বলেছিলি না যে একমাত্র আমাদের কিছু চ্যাট আছে, আর কি আছে সন্দীপের কাছে? আরে ওটাই তো মারণাস্ত্র, ওটাই তো যথেষ্ট। দেখ দুটো একটা দিয়েছে কালকে, শুধু একটু আবার কিছু ঘটনা প্রথম থেকে সন্দীপের বন্ধুর জীবনের ঘটনা বলেছে, তাতেই দেখ কেমন চ্যাটচ্যাটানি লেগে গেছে তোর, কেমন জ্বলে যাচ্ছে যে এরকম নোংরা নোংরা কমেন্ট সন্দীপের কমেন্ট বক্সে এসে করতে হয়েছে। আমি কেন, সন্দীপ নিজেও বুঝেছে যে এটা আর কেউ না, এটা ফোকলা। এই যে আইডিটা আমি এটা হচ্ছে ফোকলা, বুঝতে পেরেছিস? তাহলে তোর মানসিকতা, তোর মনোবৃত্তি তোর কমেন্টে উঠে এসছে যে সন্দীপের কী কী নেই। বুঝতে পেরেছিস? সন্দীপের কী কী নেই আর সন্দীপের কী কী আছে। সন্দীপ এক বছরে প্রমাণ করে দিয়েছে সন্দীপের কি ক্ষমতা আছে, সন্দীপের কিভাবে চলতে পারে, সন্দীপ কিভাবে নিজেকে সাজিয়ে নিতে পারে, তৈরি করতে পারে, মা বাবাকে নিয়ে, সুন্দরকে নিয়ে, সুন্দর সন্তানকে নিয়ে কি করে সংসার করতে পারে, কি করে টাইলস বসাতে পারে, কি করে সুন্দর করে বাড়িঘর গুছিয়ে নিতে পারে, নিজেকে সুন্দর করতে পারে, সন্দীপ এক বছরে দেখিয়ে দিয়েছে। আর তুই যেগুলো নেই বলছিস, সন্দীপের অক্ষমতা বলছিস, তার জল জল তো প্রমাণ হচ্ছে কিষাণু। বুঝতে পেরেছিস? এইটুকুই যথেষ্ট বন্ধুরা। তোমাদের ওর যে কমেন্ট দেখলে সেই কমেন্টের উত্তরে এইটুকুই তার প্রমাণ তো, এইটুকুই তার প্রমাণ। হ্যাঁ, হয়তো কিছু কমতি ছিল, হয়তো কিছু কমতি ছিল, ভেবেছিল তোর কাছে সেই কমতিগুলো পাবে। এখন টিনু বুঝতে পারছে যে কোন কমতি ফেলে কোন বেশির কাছে চলে গেছে, ও বেশির কাছে গেছে। বলেছিলি না, না না ওকে ইউটিউব করতে হবে না, ওর মুখ বেচে খেতে হবে না। সন্দীপ ওর মুখ বেচে খেচ্ছিল, আবার বলতে হচ্ছে কথাগুলো। কিন্তু এখনও কি করছে, এখনও কি করছে? মুখ বেচছে, নিজেকে বেচছে, দাদাকে বেচছে, বৌদিকে বেচছে, মাকে বেচছে, শুধু তোকে বেচতে পারছে না, শুধু তোকে বেচতে পারছে না, সেটা আইনের ভয়ে তোকে বেচতে পারছে না। তাছাড়া ও আবার বেচছে, সব বেচছে, বেচতে বসছে ও, এটা অস্বীকারের জায়গা নেই তো। আবার নিজেকে বিক্রি করছে, বেচছে। তো যাই হোক, এই সমস্ত নোংরা কমেন্ট করে তুই নিজেকে প্রমাণ দিয়েছিস, তুই আসলে কি নিজেকে প্রমাণ দিয়েছিস, প্রমাণ দিয়েছিস টিনুকে যে টিনু তোর কাছে আর কি কি বলেছে, কি কি বলে তোর মন জয় করেছে। এগুলো বলেই তো মন জয় করেছে যে সন্দীপের এগুলো নেই, তোমার এগুলো আছে, সেই জন্যই তো এরকম চ্যাটিং করেছিস, চ্যাটিং করেছিস, সন্দীপের এগুলো নেই জন্যই তো এরকম চ্যাটিং করতে পেরেছিস, এত ভরিয়ে দিয়েছিস, তাই না? ভরিয়ে দিয়েছিস। তোকে একটা ছি বলা ছাড়া আর কিচ্ছু নেই। এত লাফালাফি করছিস কেন? ওয়েট কর, বিড়াল গর্তে থেকে বেরোবে, ইঁদুর ইঁদুর, সন্দীপ গর্ত থেকে ইঁদুর বার করবে, পার্ট পার্ট করে, একটু একটু করে। কালকে সবে ও এক বছরের ওপেন করেছে, 13 তারিখে কি ঘটনা ঘটেছিল তার ওপেনিং ডে ছিল কালকে, কালকে ওপেন করেছে। এবার দাঁড়া দাঁড়া, সবটা সবার সামনে আসবে, তারপরে আসল লাফালাফিটা করিস। তো চলো বন্ধুরা, অনেকটা বকে নিলাম, এবার তোমাদের একটা ভয়েস শোনাবো, অবশ্যই এডিট করে শোনাবো, অবশ্যই এডিট করে শোনাবো। ওই যে আপ্পাদার একদম ফোন নাম্বার সহ আমাকে মাস্টারমশাইটা দিয়েছেন, দিয়ে কল করে প্রমাণ করতে চেয়েছেন, প্রমাণ করতে চেয়েছেন। চলো কি প্রমাণ করতে চেয়েছে সেটা তোমাদের কাছে আগে প্রমাণ করি।
দাদা, বলছি কি, একটা জিনিস জিজ্ঞাসা করছি, হ্যাঁ, ওই আমাদের ফ্ল্যাটে যে মেয়েটা থাকে, হ্যাঁ, ওকে নিয়ে কি কোনো ঝামেলা টামেলা হয়েছে ফ্ল্যাটে, কোনো অবজেকশন?
দেখুন দাদা, মেয়েটা নিজের মতো নিজে থাকে, কারোর সঙ্গে কোনো ইন্টারাপ্ট করে না, সে তার মতো থাকে, ঠিক আছে?
আচ্ছা, না ওই আমাকে সুমিত বলেছিল ওই ইউটিউব করে বলে ওই যে সুকান্ত তার ঘরের ভিডিও ছবি দেখিয়েছে, ওইটা একটা অবজেকশন করেছিল।
এখন সুকান্ত দাস দরজা হাট করে খুলে রেখে দেয়, আমিও সেলফি তুলে থাকি ব্যাকগ্রাউন্ডে আর হেঁটে পাড়া বৌদি উঠে যেতে পারে, তাই না?
না, আসলে হয়েছে কি ইউটিউবে, হ্যাঁ মানে সেই দেখি ও মেয়েটাকে নিয়ে তোলপাড়। এবার আমি কোনোদিন ওকে খারাপ কিছু দেখিনি, বা ও যা আমাকে বলেছে সেইভাবেই থাকছে যে আমি আমার ফ্যামিলি নিয়ে থাকবো, ওর মাকে নিয়ে থাকে, দাদা বৌদিকে নিয়ে থাকে।
ওর ফ্যামিলিকে নিয়ে থাকুক আর ওর মানে বয়ফ্রেন্ডকে নিয়ে থাকুক, আমাদের বলার কিছু নেই। ওটা প্রাপ্তবয়স্ক মেয়ে, আমাদের দেশের আইন তো অধিকার দিয়েছে না? আমাদের দেশের আইন তো একবারও বলেনি যে স্বামী বানিয়ে তারপর ঘরে আনতে হবে। বন্ধু বয়ফ্রেন্ড থাকতেই পারে, লিভিং থাকতেই পারে, তাতে ওনার চলবে না।
আচ্ছা, কিন্তু ইউটিউবে সে তোলপাড় হয়ে গেছে, তোলপাড়।
হ্যাঁ, তো
আর এই হচ্ছে কি আমাকে আমাকে মেসেজ করছে, ফোন করছে সবাই। হ্যাঁ, আমি বিরক্ত হয়ে যাচ্ছি। আমি বলছি দেখুন, আমি আমার ফ্ল্যাট ভাড়া দিয়েছি কোনো
আপনাকে সুকান্ত আর সুমিত ছাড়া আর কেউ ফোন করেনি, যতটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ঠিক?
না, ইউটিউবাররা ইউটিউবাররা।
ও ইউটিউবার আপনাকে ফোন করছে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবার বক্তব্য যে আমি নাকি জেনে শুনে একটা খারাপ মেয়েকে ভাড়া দিয়েছি। আমি বলছি, আমি রীতিমতো লিগাল লিগাল,
না না, আপনি পরিষ্কার বলে দেবেন ভাই, আমি তো খারাপ কিছু দেখিনি, আমি তো চোখে খারাপ কিছু দেখিনি। এখন আমাদের দেশের আইনে এরকম কোথাও বলা নেই যে একটা প্রাপ্তবয়স্ক মেয়ে একটা প্রাপ্তবয়স্ক ছেলেকে নিয়ে থাকতে পারে। তার বয়ফ্রেন্ড হোক, তার ভাই হোক, আমার দেখার দরকার নেই। সে রাইট আছে, সে রাইটই সেখানে থাকে, থাকুক, সমস্যাটা কি ভাই তোমাদের? তোমাদের তো ফাটে কিসের?
এমনকি ইউটিউবে এরকম বলছে যে পাড়া ক্লাবের ছেলেরা নাকি তুলে দেবে।
পাড়ার ক্লাবের ছেলে ইউটিউবে এসে বাবা, ওইসব কথা ফালতু কথা, ওসব কান দেবেন না, ওসব ফালতু কথা কান দেবেন।
হ্যাঁ, না আমি শুনছি আসলে ইউটিউবে ভিডিও দেখছি, হ্যাঁ, যে ক্লাবের ছেলেরা স্টেপ নেবে, ফ্ল্যাটের লোকজন স্টেপ নেবে।
হুম হুম। শোনো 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 শোনো, আজকে আমি একটু আউট অফ স্টেশন এসেছি, আমি বাড়ি ফিরি।
বুঝতে পারলে কিনা বুঝতে পারলাম না, কারণ যে আপ্পাদা, সে আপ্পাদা বোধহয় গাড়ি চালাচ্ছিল, সেই মুহূর্তে ফোনটা ধরেছে, সেই জন্য ভীষণ আওয়াজ, বুঝতে পারছিলে কিনা বুঝতে পারলাম না।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি আমার ভয়েস এডিট করতেই হবে, একটু ভয়েস এডিট করে দিয়েছি। তা তোমরা শুনে নিলে। হ্যাঁ, দুজন অবজেকশান করেছিল, সুমিত আর সুকান্ত বোধহয় নাম বললো। ফ্ল্যাটে দুজন আপত্তি করেছিল। কার কাছে? মাস্টারমশাইয়ের কাছে। শুনতে পেরেছ? বলেছে মাস্টারমশাই কখনো? না, মাস্টারমশাই জায়গায় জানিয়ে দিয়েছে, টিনুকে জানিয়ে দিয়েছিল, টিনুকে জানিয়ে দিয়েছিল। আর যে মালিক, মানে ওনার, মানে ফ্ল্যাট মালিক না, মানে জমির মালিক যে, সে বলছে হতেই পারে। কোথায় ফাটছে আপনাদের? কোথায় ফাটছে? হতেই পারে একজন প্রাপ্তবয়স্ক মহিলা, সে যদি বয়ফ্রেন্ডকে নিয়ে এসেও থাকে, কোনো আপত্তি থাকার কথা না। ওপেন বলছে, তোমাদের শুনিয়ে দিলাম, যদি না শুনতে পারো তাই বলে দিলাম কথাগুলো। এই কথা বলছে একজন প্রাপ্তবয়স্ক মহিলা নাকি ওপেন, মানে লিভিং যাকে বলে, করতে পারে, এটা নাকি আইন সিদ্ধ। আইন সিদ্ধ আমি জানি না এটা সমাজ সিদ্ধ কিনা, তবে আমরা যে বলেছিলাম যে ফ্ল্যাটের থেকে অবজেকশান উঠেছে, তাদের নাম দুটোও তোমাদের বলে দিলাম, তাদের নামও উঠেছে। এবং সেই অবজেকশান মাস্টারমশাইকে নিজে করেছে ফোন করে। ফোন করে তখন ওটাকে উল্টে বলছে, না না না, ইউটিউবাররা বলছে, controvarsy ক্রিয়েটাররা বলছে, ইউটিউব তোলপাড়, কিন্তু আমি জানি ও আমাকে যা বলে নিয়ে গেছে, আমার ফ্যামিলি নিয়ে আমি থাকবো, সেটাই তাই করছে। আমরা দেখেছি তো মাকে নিয়ে, বৌদিকে নিয়ে, দাদাকে নিয়ে, ফ্যামিলি নিয়ে রয়েছে। তাহলে ভয় পেলো কেন?
তাহলে ভয় পেল কেন? কারণ মাস্টারমশাই বলেছে, কারণ যে গেছিল সে একতলার থেকে ভুল করে চারতলায় চলে গেছিলো, চারতলায় যেখানে টিনুর বাসা সেখানে চলে গেছিলো এবং সেখান থেকে মাস্টারমশাইকে ফোন করতে করতে, আজকে আমার কাছে শোনো, ফোন করতে করতে সে পাঁচতলায় গেছিলো, চারতলায় এসছে এবং তার গলার কণ্ঠস্বর ভীষণ হাই, সে আস্তে কথা বলতে পারে না। সে ফোন করেছিল মাস্টারমশাইকে এবং মাস্টারমশাই তাতে বিরক্ত প্রকাশ করেছিল, কেন আপনি গেছেন, কই আমি থাকতে তো আপনি যাননি একদিনও, আমি আপনাকে কতবার বলেছি আসেননি তো। সে তখন বলেছে আসেনি, আমি এখন আমার প্রয়োজন হয়েছে, আমার ছেলের একটা প্রয়োজনে আমার একজন কাকু কাকিমা থাকে, তাদের সাথে দেখা হয়েছিল, তাদের সঙ্গে দেখা করতে একটা প্রয়োজনে আমি এসেছি, তাতে আপনার অসুবিধা কোথায়? কিন্তু মাস্টারমশাই আপত্তিকর একটা কণ্ঠস্বর উঠে এসেছিল এবং মাস্টারমশাই বলেছিল যে কেন তুমি হঠাৎ করে গেছো, তাহলে আমি ম্যাডামকে ফোন করে দিচ্ছি, মানে উপরতলার ওনার ভাড়াটাকে ফোন করে দিচ্ছি, আপনি ওই ঘরে যান, গিয়ে বসেন। তখন সে বলেছে আমার খেয়ে দেয়ে কাজ নেই, আমার খেয়ে দেয়ে কাজ নেই যে আপনি ফোন করে দেবেন তারপরে আমি আপনার ভাড়াটের ঘরে যাব, আমি কি আপনার ভাড়াটের ঘরে এসেছি? আর ও ইচ্ছাকৃতভাবেই মাস্টারমশাইকে ফোন করেছিল, কারণ ও ভুলে গেছিল ওর কাকিমা কোন ফ্লোরে থাকে। ফোন করেছিল, জানে এই খবরটা হয়ে যাবে, আর সেই খবরটাই ইউটিউবের ঘুরছে, আর সেই খবরটার জন্যই টিনু ভয় পেয়েছে। প্রথমত সেই একজন গেছে, ইসে গেছে, মানে ফ্ল্যাটে গেছে, সেই খবর তার কাছে চলে গেছে। তারপরে ওই যে তোমাদের দুজনের নাম বললাম, তারা মাস্টারমশাইকে ফোন করেছে, এই তাদের কারুর একজন ফ্ল্যাট বোধহয় টিনু দেখিয়ে ফেলেছিল ঘর, সেই নিয়ে অবজেকশান করেছে, কারণ বুঝে গেছে তো মহিষী নারী, তার ক্যামেরায় যদি কেউ আসে তাকে নিয়েও তোলপাড় হয়ে যাবে, সেইটা খবর হয়ে গেছে। তারপরেও কি তোমরা বলবে যে মাস্টারমশাই কিচ্ছু জানে না, কোনো খোঁজ রাখে না, টিনুর ভিডিও দেখে না? মনে হয় সম্পূর্ণটাই খবরাখবর, স্বাভাবিক, এটা করতেই পারে বাড়িওয়ালা। আর সেইটাই পেয়েছে টিনু ভয়। প্রথমত ফ্ল্যাটের দুজন মাস্টারমশাইকে ফোন করে জানি, সেটা আমি জানি না কি বলেছে, তবে কিছু বলেছে, ওই ঘরটা দেখিয়ে ফেলেছিল সেই নিয়ে কিছু বলেছে, সেই জন্য তারপরে একজন ফ্ল্যাটের অন্য একটা পার্টে গেছিলো, সেইটা নিয়ে ভয় পেয়েছে। সেটা তোমাদের পরিষ্কার করে দিলাম আজকে, যে কোন দুজন মাস্টারমশাইকে ফোন করেছিল যাকে ভাড়া দিয়েছে সেই নিয়ে। কিন্তু ফ্ল্যাটের যে অরিজিনাল, পুরো ফ্ল্যাটের দায়িত্বে যে অরিজিনাল আছে তার কিন্তু কোনো আপত্তি নেই, তার কোনো আপত্তি নেই। এবং মনে হচ্ছে সে জেনে শুনেই টিনুকে ভাড়াটা দিয়েছে, কারণ তার কথায় আজকে স্পষ্ট উঠে এসছে। সে বলছে হতেই পারে, হতেই পারে একজন স্বামী সাজিয়ে নিয়ে আসবে নাকি সে একটা প্রাপ্তবয়স্ক মেয়ে, সে যার সাথে হোক, বন্ধুর সঙ্গে হোক, প্রেমিকের সঙ্গে হোক, যার সঙ্গে হোক থাকতেই পারে, এটা আইন সিদ্ধ। অতএব সেই কথাতে পুরো উঠে আসছে যে তিনি ব্যাপারটা জানেন। তাহলে টিনু ভয় পেল কেন? এই যে আর বাদবাকি এদের জন্য, নাকি ভিডিও করার জন্য পাচ্ছে না কন্টেন্ট, একা একা ভিডিও দেওয়া যাচ্ছে না, বৌদি মা কেউ থাকতে চাইছে না, তাদের নিজের জগৎ ছেড়ে থাকবে কেন? সবটা মিলিয়ে এই ফ্ল্যাট রহস্য তোমাদের কাছে আজকে খুলে দিলাম পুরো। এই ফ্ল্যাট রহস্য এইভাবেই চলবে। ও ফ্ল্যাটেও যাবে, কারণ ফ্ল্যাটে ও থাকবে, এইভাবেই থাকবে। ফ্ল্যাটে যাবে দুদিন থাকবে, ঘনাতে যাবে দুদিন থাকবে, বাদবাকি 3 দিন বাড়িতে থাকবে। এইভাবে ও ব্লগিং করবে, এইভাবেই ব্লগিং করবে। তোমরা দেখে নেবে আর একটা করে ব্লেম দেবে, ফ্ল্যাট নিয়ে একটা করে ব্লেম দেবে। ঘনার দুদিন তো তোমরা বাপের বাড়িটাই দেখবে, সেই জন্য তোমরা ওই, কারণ ফ্ল্যাটের থেকে ঘনা অনেকটা দূর, ওই জন্য ওই 2 দিন অর্থাৎ 4 দিন 7 দিন, 7 দিনের তোমরা 4 দিন বাপের বাড়িতে দেখবে, 3 দিন ফ্ল্যাটে দেখবে। আর আজকে তোমাদের কাছে পরিষ্কার করে দিলাম যে ফ্ল্যাটের যে দায়িত্ব আছে তার কোনো আপত্তি নেই, ও কাকে নিয়ে থাকুক সেই নিয়ে কোনো, তাতে তোমাদের জ্বলবে কেন, সে তাকে নিয়ে থাকবে। এবার দেখতে হবে যে ফ্ল্যাটে যারা অন্যান্য বাসিন্দারা আছে তারা কি বলে, তারা এটা স্বীকৃতি দেয় কেন, সেই খবরও খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসবে। অনেক খবর আছে বন্ধুরা, সব কিছু পাবলিক করছি না, সময়ের অপেক্ষা করছি। অনেক কিছু দোষারোপ দিচ্ছে না টিনু, দেখি কত দূর দোষ দিতে পারে। প্রাণঘাতীর এমন একটা দোষ দিয়ে দিল, প্রাণঘাতীর আশঙ্কা দিয়ে দিল, সেটা তোমাদের সামনে পরিষ্কার হয়ে গেছে, পুরোটা নাটক করেছে। তো এইভাবে ও কতটা নাটক করতে পারে, কতটা কি খেলতে পারে, কতটা টাইটেলে বিক্রি করতে পারে। হ্যাঁ, ছেলের শিব পুজো বিক্রি করেছে সেটাও প্রমাণ করে দিয়েছি, খেয়ে দেয়ে পুজো দিয়েছে, খেয়ে দেয়ে পুজো দিয়েছে, সেটাও তোমাদের কাছে পরিষ্কার হয়ে গেছে। তো ও কতটা আর খেলতে পারে, মিথ্যাচারিতা করতে পারে, কতটা কন্টেন্ট ক্রিয়েট করতে পারে। ও কন্টেন্ট ক্রিয়েট করবে আর সেই কন্টেন্ট নিয়ে আমি ভিডিও করব, আমি ভিডিও করব, চিন্তা করো না তোমরা। প্রয়োজনার্থে স্পটে নেমে যাব, স্পটে নেমে যাব, কারণ বসিরহাটের প্রচুর ভিউয়ার্সদের সাথে আমার যোগাযোগ হয়েছে, তারা যোগাযোগ করেছে প্রচুর ভিউয়ার্সরা। মাস্টারমশাই আপনাকে আজকে একটা কথা বলে দিলাম, আপনার পরিচিত প্রচুর মানুষের সাথে আমার পরিচয় হয়েছে ব্যক্তিগত, এবং আপনার অনেক কাহিনী বর্তমানে আমি জানি। আপনি যে ঘরে ভাড়া আছেন সেই ভাড়ারও পাশের থেকে আমার কাছে ফোন এসছে, আপনার মা আপনি কেমন আছেন, যদিও আমার এখানে ব্যক্ত করার কোনো অধিকার নেই, কারণ আপনারা ইউটিউব পরিবারের পার্ট নন। অনেক কিছু আমার কাছে পরিষ্কার হয়ে গেছে, কিন্তু আমি বলবো না, এখনও পর্যন্ত বলবো না, কিন্তু প্রয়োজনার্থে সবটা উঠে আসবে মাস্টারমশাই, প্রমাণসহ, প্রমাণসহ। আপনি কোথায় কি করেছেন, বর্তমানে কি করছেন, কাদের সাথে যোগাযোগ করছেন, কি কি করছেন, সবটা বলবো। আপনি আমাকে কালকেও বলেছেন যে ফ্ল্যাটে আপনি পড়াবেন না, তার কারণ হচ্ছে ফ্ল্যাটটা কমার্শিয়াল নয়, আপনার ওখানে পড়ানো যায় না, তাই আপনি ভাড়া বাড়ি নিয়ে পড়িয়েছেন। কিন্তু কালকে আমাকে একজন ফোন করে বলেছে আপনি 2 বছরই ফ্ল্যাটে টিউশনি করেছেন। আপনি দিনের পর দিন আমাকে মিথ্যে কথা বলছেন, তবুও এখনও পর্যন্ত আপনাকে রেসপেক্টের সাথেই কথা বলছি, এখনও পর্যন্ত আপনাকে রেসপেক্টই করি এবং সেই সঙ্গে আমি চাই না আপনার কোনো মানহানি হোক, কিন্তু আপনি মিথ্যেচারিতা করবেন না, করবেন না। আজকেও যেটা আপনি আমাকে তুলে দিয়েছেন সেটা স্পষ্ট, আপনি সবটা জানতেন, বা প্রথম দশায় না জানলেও পরবর্তীতে আপনি সবটা জেনেছিলেন। তো চলো বন্ধুরা, আজকে শুধু এইটুকু বলে গেলাম, এইটুকু বলে গেলাম, পারতপক্ষে আনবো না। আবার বলছি, আমি চাই না কারুর মান সম্মান ওয়াইটিতে মিশে যাক, উঠে আসুক। প্রত্যেকের জীবনেই একটা অন্ধকার দিক, ধার দেনা, পারিবারিক কিছু অন্ধকার দিক থাকে প্রত্যেকটা ফ্যামিলিতে, কম বেশি প্রত্যেকটা ফ্যামিলিতে। কিন্তু যে কোনো কারণে সেটা ওয়াইটিতে ওঠা ঠিক নয়, কিন্তু অবস্থার পরিপ্রেক্ষিতে সেটা উঠে আসবে। সে যদি নিজে চায় যেগুলো উঠে আসুক, তাহলে অবশ্যই উঠে আসবে, উঠে আসবে। আমি না বললেও আরও তো অনেকে আছে, শুধু কি আমারই ভিউয়ার্স আমার সাথে যোগাযোগ করেছে, এরকম controvarsy ক্রিয়েটাররা আছেন যারা দেখতে পাচ্ছেন মাস্টারমশাই বা অন্য দিকের কারুর সত্যিটা মিথ্যেটা সবটা উঠে আসছে। আমি নয় নাই বা বললাম, কিন্তু কেউ না কেউ ঠিক বলে দেবে, ঠিক বলে দেবে। কতজনের মুখ চাপা দেবেন মাস্টারমশাই, কতজনের মুখ চাপা দেবেন? আপনি যদি প্রথম দিনই সত্যিটা বলে দিতেন না, সত্যিটা যদি বলে দিতেন, তাহলে আজকে এই দিনগুলো দেখতে হতো না। আজকে আপনার ফ্যামিলি নিয়ে, আপনার ফ্যামিলির অনেক সত্য উঠে আসছে ইউটিউবের পর্দায়, যেটার একদমই দরকার ছিল না, একদমই দরকার ছিল না। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বলে গেলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অনেক তথ্য আছে বন্ধুরা, অনেক তথ্য। তো চলো, আমাকে এই প্রশ্ন করা হয়েছে কন্টেন্ট কে, মাস্টারমশাই না টিনু? আমি বলেছি দুজনই কন্টেন্ট, কারণ আপনার ভাড়াটে হচ্ছে টিনু আর আপনি হচ্ছে ফ্ল্যাটের মালিক, অতএব দুজনই আমাদের কাছে কন্টেন্ট। এবং প্রয়োজনে আরও সবাই কন্টেন্ট হয়ে যাবে, প্রয়োজনে আপনার বউ কন্টেন্ট হবে, আপনার মা কন্টেন্ট হবে, আপনার ছদ্দি জামাইবাবু কন্টেন্ট হবে, দরকার হলে আপনার শ্বশুর কন্টেন্ট হবে, সবাই কন্টেন্ট হবে। কারণ সব প্রমাণ জল জল করছে আমার কাছে, সব প্রমাণ একদম প্রমাণ সহ প্রমাণ জল জল করছে। প্রয়োজনার্থে সবাই কন্টেন্ট হবে, আর যদি প্রয়োজন না হয় কেউ কন্টেন্ট হবে না, কেউ কন্টেন্ট হবে না। তো আজকে তো আবার একবার প্রমাণ হয়ে গেল যে এই যে টিনুর এই ঘটনাটা আর আপনার ফ্ল্যাটে এরকম ঘটনা এর আগেও ঘটেছে, আমার কাছে খবর আছে, তাদের উঠে যেতে হয়েছে, এরকম ঘটনা ঘটেছে। তো দেখা যাক, টিনুর ওই যে দাদা আপ্পাদা সবটা জানে তো, দেখা যাক যে আইনি ব্যবস্থা, আইন রায় দিয়েছে পরকীয়া করা বা বন্ধুর সঙ্গে থাকা বা প্রেমিকের সঙ্গে থাকা সেটা বৈধ, সমাজ রায় দেয় কিনা, সেটার জন্য দেখার জন্য বসে থাকলাম। তো চলো, টাটা।